প্যারিস অলিম্পিক 2024-এ প্রতিটা মেডেলে দেওয়া আছে আইফেল টাওয়ারের লোহার এক টুকরো, যাতে প্রতিযোগীরা যখন বিজয়ী হয়ে দেশে ফিরবেন তাদের সাথে থাকবে প্যারিসের বিশ্ববিখ্যাত সৌধের অংশবিশেষ, যা তাদের মেডেলকে ইউনিক করে রাখবে। তবে অলিম্পিকের জন্য আইফেল টাওয়ার কেটে লোহা বের করে মেডেলগুলিতে বসানো হয়নি। আসলে আইফেল টাওয়ারের মধ্যে ওঠানামা করা লিফটে আধুনিকীকরণ করার জন্য বিংশ শতাব্দীতে একবার আইফেল টাওয়ারের কিছু অংশের স্ট্রাকচার কাটতে হয়েছিল। সেই লোহাগুলোই সংরক্ষণ করে রাখা ছিল, যা মেডেলগুলিতে স্থান পেয়েছে। এই লোহার ষড়ভুজাকৃতি আকারটি ফ্রান্সের মানচিত্রের প্রতীক। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। নজরুলের লেখা এই লাইনটি প্যারিস অলিম্পিকের যথার্থ স্লোগান হতে পারে। 2024 প্যারিস অলিম্পিকের মোট 10,500 জন প্রতিযোগীর মধ্যে 5,250 জন পুরুষ প্রতিযোগী এবং 5,250 জন মহিলা প্রতিযোগী। এর আগে 1900 সালে প্যারিসে অনুষ্ঠিত হওয়া অলিম্পিকেই সর্বপ্রথম মহিলারা অলিম্পিকে যোগদান করে। 2024 সালে প্যারিস অলিম্পিক মহিলা প্রতিযোগীর সংখ্যা পুরুষ প্রতিযোগীর সাথে সমান করে আবারও দৃষ্টান্ত স্থাপন করল। বিখ্যাত এক ডেটিং অ্যাপের লোগোর মতোই দেখতে হয়েছে প্যারিস অলিম্পিকের লোগো। এরকম বিদ্রুপ উঠেছিল চারিদিক থেকে, কিন্তু আসল সত্যিটা হলো এই লোগো তিনটে প্রতীকের সংমিশ্রণে গঠিত। সোনালি রং এসেছে স্বর্ণপদকের রং থেকে, যা সাফল্যের প্রতীক। শিখার মতো অংশ অলিম্পিক মশালের প্রতীক, যা এগিয়ে চলার বার্তা দেয়। আর সমস্ত কিছু মিলে যে নারী মুখের ছবি চিত্রিত হয়েছে সেটা ফ্রান্সের জাতীয় প্রতীক মেরিয়ান। এটি একটি রূপক চরিত্র যা ফ্রান্সের প্রজাতন্ত্রকে নির্দেশ করে। 1924 সালের প্যারিস অলিম্পিক সমাপ্ত হয়েছিল 27শে জুলাই। ঠিক 100 বছর পেরিয়ে 2024 সালের 26শে জুলাই অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান হল প্যারিসে। আর এরই সাথে লন্ডনের মতোই তিনবার অলিম্পিক আয়োজন করার কৃতিত্ব অর্জন করল প্যারিস, 1900, 1924 এবং 2024। কোনো বিশাল স্টেডিয়ামে নয়, প্যারিসের মধ্য দিয়ে বয়ে চলা সেন নদীতে হওয়া অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান মুগ্ধ করেছে গোটা পৃথিবীকে। গ্রীষ্মকালীন অলিম্পিকের ইতিহাসে স্টেডিয়াম ছাড়া উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল এই প্রথমবার। সেনের 6 কিমি জলপথ ধরে লঞ্চে ভেসে প্যারেডে অংশগ্রহণ করেছেন বিভিন্ন দেশের প্রতিযোগীরা। এবারের প্যারিস অলিম্পিক সবচেয়ে সবুজ অলিম্পিক, অর্থাৎ পৃথিবীর জন্য সবুজতম অলিম্পিকের দৃষ্টান্ত স্থাপন করতে চলেছে প্যারিস। যাতে দূষণ কম করা যায় তার সমস্ত রকম ব্যবস্থা নিয়েছে প্যারিস। কার্বন নিঃসরণ যাতে কম হয় তার উপায় বের করা, ইলেকট্রিক গাড়ির ব্যবস্থা করা, সৌরবিদ্যুৎ ব্যবহার করা প্রভৃতি পরিবেশ বান্ধব পরিকাঠামো করা হয়েছে অলিম্পিকে। প্যারিস শিখিয়েছে পৃথিবীর সবথেকে বড় খেলার আয়োজনে পৃথিবীর দিকেও যেন নজর রাখি আমরা। এটা 2024।
অলিম্পিকের অফিসিয়াল ম্যাসকট নাম ফ্রিজি। জানলে অবাক হবেন, এটি আসলে একটি টুপি। এটা ফ্রান্সের প্রিয় টুপি ফ্রিজিয়ান ক্যাপ, যা ফরাসি বিপ্লবের প্রতীক, যা লিবার্টি ক্যাপ নামেও পরিচিত। সাদা, লাল, নীল ফ্রান্সের পতাকার তিনটি রং রয়েছে ফ্রিজির। এই ম্যাসকট এই বার্তা দেয়, আমরা একাকী দ্রুত যেতেই পারি, কিন্তু একসাথে বহু দূর যেতে পারবো। Alone we go faster, together we go further. ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।